আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি Skilled BD চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি মালয়েশিয়ায় কাজ করা বাংলাদেশি শ্রমিকদের বাস্তব অভিজ্ঞতা সম্বন্ধে বিস্তারিত আলোচনা নিয়ে। তারা কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করেন, সাফল্য অর্জন করেন এবং তাদের জীবনযাত্রা কেমন, সবই এই ভিডিওতে শুনতে পারবেন এবং দেখতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি হতে পারে আপনার জন্য অনুপ্রেরণার গল্প। তো বন্ধুরা, মালয়েশিয়ায় কাজের পরিবেশ কেমন? মালয়েশিয়ায় কাজের পরিবেশ সম্পর্কে অনেক কিছু শোনা যায়, তবে বাস্তব অভিজ্ঞতা কেমন? এই দেশে বাংলাদেশি শ্রমিকরা মূলত নির্মাণ, কৃষি, গার্মেন্টস এবং পরিষেবা খাতে কাজ করে থাকেন। কাজের সময় এবং নিয়ম। সাধারণত শ্রমিকদের দিনে আট থেকে দশ ঘন্টা কাজ করতে হয়। অনেক সময় অতিরিক্ত সময় কাজ করলে ওভারটাইম পাওয়া যায়। প্রতিদিনের কাজের মধ্যে থাকে শারীরিক পরিশ্রম, যা অভিজ্ঞ শ্রমিকদের জন্য কিছুটা সহজ হলেও নতুনদের জন্য বেশ চ্যালেঞ্জের। পরিবেশের সুবিধা ও অসুবিধা। কাজের পরিবেশ বেশ আধুনিক হলেও সব জায়গায় নিরাপত্তার ব্যবস্থা একরকম নয়। যেমন পাম বাগানের কাজগুলো এক ধরনের হয়, আবার অফিসিয়াল কাজগুলো বা রেস্টুরেন্টের কাজগুলো এক ধরনের হয়। তবে আশার কথা হলো, মালয়েশিয়ার আবহাওয়া বাংলাদেশিদের জন্য তুলনামূলক আরামদায়ক। এবার আসুন জেনে নিই চ্যালেঞ্জ ও সমস্যাগুলো সম্বন্ধে। মালয়েশিয়ায় কাজ করতে গিয়ে শ্রমিকদের যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হয় তা অনেক সময় মানসিক এবং শারীরিক দুই ধরনেরই হয়ে থাকে। ভাষার সমস্যা হয়ে থাকে। বেশিরভাগ শ্রমিক মালয় বা ইংরেজি জানেন না, ফলে প্রথম দিকে যোগাযোগে বেশ সমস্যা হয়। অনেকেই ধীরে ধীরে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারেন। সাংস্কৃতিক পার্থক্য রয়েছে। মালয়েশিয়ার কাজের নিয়ম, স্থানীয়দের আচরণ এবং ভিন্নধর্মী পরিবেশে মানিয়ে নেওয়া শ্রমিকদের জন্য সময় সাপেক্ষ ব্যাপার হয়ে থাকে। কাজের চাপ। অনেক সময় শ্রমিকদের দীর্ঘ সময় কাজ করতে হয়, যা শারীরিকভাবে ক্লান্তিকর। প্রতারণা ও অধিকার। কিছু শ্রমিক ভিসা এবং বেতনের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়ে থাকেন, তাই এজেন্ট বা কোম্পানি যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন, তারা এজেন্ট বা যেই কোম্পানির মাধ্যমে যাচ্ছেন তার সম্বন্ধে খুবই ভালোভাবে জেনে নেবেন। তো বন্ধুরা, সাফল্য ও অর্জনগুলো কেমন হয়ে থাকে মালয়েশিয়া প্রবাসীদের? চ্যালেঞ্জ থাকলেও অনেক বাংলাদেশি শ্রমিক কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের জীবনে পরিবর্তন এনেছেন। অনেকে দেশে ভালো পরিমাণ অর্থ পাঠিয়ে পরিবারের আর্থিক অবস্থা উন্নত করেছেন। কিছু শ্রমিক দেশে ফিরে ব্যবসা শুরু করেছেন, রাইড শেয়ারিং বা ছোট স্কেলের শিল্প গড়ে তুলেছেন।
যেমন একজন নির্মাণ শ্রমিকের কথা আমি জানি, যিনি মালয়েশিয়ায় পাঁচ বছর কাজ করে দেশে ফিরে একটি ছোট ফ্যাক্টরি স্থাপন করেছেন এবং আজকে তিনি দশ জন শ্রমিককে কাজের সুযোগ করে দিয়েছেন। তো এরকম মালয়েশিয়া প্রবাসীদের অনেক গল্প আছে যা সাফল্যের। পক্ষান্তরে ব্যর্থতার গল্পও রয়েছে, যারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এরকম ঘটনাও আছে। তাই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বন্ধুরা, Skilled BD এই চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা তথ্যের সহায়তাটুকু পাবেন। আপনাদের যে কোনো তথ্যের প্রয়োজন হলে মন্তব্যের ঘরে জানাবেন বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা ফোন করে জিজ্ঞেস করতে পারেন, জেনে নিতে পারেন। আমরা সম্পূর্ণ বিনামূল্যে সঠিক তথ্য সরবরাহ করে থাকি। পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং ধৈর্য শ্রমিকদের সাফল্যের মূল চাবিকাঠি। আসলে শুধু শ্রমিকদের নয়, যে কোনো সেক্টরের সকল ব্যক্তির সাফল্যের চাবিকাঠি হলো পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং ধৈর্যের সঙ্গে লেগে থাকা। বন্ধুরা, কাজের পাশাপাশি মালয়েশিয়ার জীবনযাপন কেমন, চলুন জেনে নিই। শ্রমিকরা সাধারণত ডরমিটরি বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন। এখানে মাসিক তিনশো থেকে ছয়শো রিঙ্গিত খরচ হয়। আবার খরচ কমানোর জন্য কেউ কেউ কিছু আরও বেশি শেয়ার রুমে থেকে থাকেন। মালয়েশিয়ায় হালাল খাবার সহজলভ্য, যা বাংলাদেশিদের জন্য বড় সুবিধা। স্থানীয় খাবারের দাম তুলনামূলক সস্তা, আবার নিজেরাও বানিয়ে খাবার খেতে পারেন। সরকারি বাস ও ট্রেন ব্যবস্থার পাশাপাশি অনেকে সাইকেল বা মোটরসাইকেলে যাতায়াতের মাধ্যমে পরিবহন ব্যবস্থা করে থাকেন। মালয়েশিয়ায় বড় একটা বাংলাদেশি কমিউনিটি রয়েছে, যারা একে অপরকে সহায়তা করে থাকে এবং এই কমিউনিটির সঙ্গে সংযুক্ত হতেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়ায় কাজ করার অভিজ্ঞতা আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে জীবনের মান উন্নত করা সম্ভব। পরামর্শগুলো হলো, ভিসার জন্য সঠিক তথ্য সংগ্রহ করুন এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। কাজের শর্ত এবং কোম্পানির নিয়ম ভালোভাবে বুঝে নিন। ভাষা শেখার চেষ্টা করুন এবং মালয়েশিয়ার আইন মেনে চলুন। বন্ধুরা, মালয়েশিয়ায় কাজ করা চ্যালেঞ্জিং হলেও এটি আপনাকে আর্থিক সুরক্ষা এবং নতুন জীবনের সম্ভাবনা এনে দিতে পারে। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেল স্কিল্ড বিডিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আপনার প্রবাস যাত্রা কল্যাণকর এবং সফল হোক। সবার জন্য শুভকামনা।